বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি একটা কালেকশন দেখাবো। পাকিস্তানি তাওয়াক্কেল ব্র্যান্ডে নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা হচ্ছে আবারও রেজিস্টার করছে আপনাদের জন্য। খুবই চমৎকার একটা গর্জিয়াস কালেকশন, খুবই ডিমান্ডেবল একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি। এই কাপড়টা হচ্ছে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনি দেখাতো, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। আমি আপনাদেরকে এক একটা ড্রেস খুলে দেখাচ্ছি। এই ড্রেসগুলো হচ্ছে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন। দেখেন এইটার পরিমাণ এত ডিমান্ড, এটা এই ড্রেসটার, এটা আপুদের রিকোয়েস্ট হচ্ছে এই ড্রেসটা আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন কি পরিমাণ গর্জিয়াস এটা, পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কেল ব্র্যান্ডের ড্রেস আপনার। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। দেখেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার কাজ করা হবে, স্টোনের ওয়ার্ক। দেখেন অল ওভার কাজ করা, সিকোয়েন্সে প্লাস হচ্ছে আপনার জরি সুতার কাজ করা, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। দেখেন অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস। আর ব্যাক সাইডটাও কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, নিচে প্যানেলটা হবে। নিচে প্যানেলটা খুব সুন্দর আপনার কাটওয়ার্ক করা। দেখেন এটা হচ্ছে পিছনের পার্টটা হবে। দেখেন ব্যাক সাইডটা কত গর্জিয়াস আপনার, চমৎকার একটা পার্টি ওয়্যার হবে আপনার এটা। এটা সালোয়ার ওড়নাটা দেখি। আর এগুলো কিন্তু থ্রি পিস, এগুলো হচ্ছে ফোর পিস না, এগুলো থ্রি পিস। পাকিস্তানি ড্রেস কখনো হচ্ছে আপনার ইনার কাপড় হয় না, ইনার কাপড়টা হচ্ছে আপনাদের কিনতে হবে। চমৎকার একটা ড্রেস। দেখেন ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা। ওড়নাটা কিন্তু নেটের হবে আপনার, নেটের মধ্যে অল ওভার গর্জিয়াস। দেখেন খুবই গর্জিয়াসের মধ্যে হবে এই ড্রেসটা। আর এটা হাতাটা দেখেন, হাতাটাও খুবই গর্জিয়াস হবে আপনার। এটা একদম পিওর শিফন জর্জেটের মধ্যে হবে, লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে আপনার এই ড্রেসটা কাজ করা হবে। তিনটা কালারই অ্যাভেলেবেল হবে, যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, ঠিক আছে। আমি কালার প্রত্যেকটা দেখাচ্ছি খুলে। আর এগুলো কিন্তু কন্ট্রাস্ট করা। দেখেন জামাটা হচ্ছে আপনার পেস্ট আর কি গ্রিন টাইপের আপনার, এটা সি গ্রিন টাইপের, সি গ্রিনের মধ্যে হচ্ছে আপনার একটু পিঙ্ক কালার কন্ট্রাস্ট। ওকে, আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ড্রেসটা আপনারা দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ দেখেন এইটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার মধ্যে হবে, এইটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার মধ্যে হবে জামাটা হবে। নিচে প্যানেলটা দেখেন টার্সেল দেওয়া আছে খুব সুন্দর করে, আপনার নিচে প্যানেলটাতে টার্সেল দেওয়া আছে আর অল ওভার কাজ করা। এইটা হচ্ছে লাগে আপনার অল ওভার কাজ করা হবে। দেখেন আপনি ভিতরে যখন একটা ইনার কাপড় দেবেন, কালারটা দেখবেন আপনার হোয়াইটও করতে পারবেন, অফ হোয়াইট কালার করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালারই হচ্ছে আপনার আনতে পারবেন। এটা ব্যাক সাইডে দেখি, এটা হচ্ছে পিছনের পার্টটা হবে। এই দেখেন লাক্সারি শিফনের মধ্যে খুবই সফট একটা কাপড়। যারা শিফন ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা। আর এটা কন্ট্রাস্টটা দেখেন, এটা কন্ট্রাস্ট হচ্ছে আপনার অ্যাশ কালার মধ্যে হবে আপনার। এটা কন্ট্রাস্ট হচ্ছে অ্যাশের মধ্যে হবে ওনাটা। হ্যাঁ দেখেন অল ওভার কাজ করা। যারা বিয়ে শাদী একটু প্রোগ্রামের মধ্যে পড়তে যাচ্ছেন একটু গর্জিয়াসের মধ্যে, তারা এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এখনও যারা এই ড্রেসটা আপুরা নেন নাই, আপনারা দ্রুত এই ড্রেসটা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, দেখেন খুবই গর্জিয়াস। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 6550 টাকা। মাত্র 6550 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion. এই ড্রেসটা কিন্তু প্রাইস এখন আরও বেশি, বাট আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা দিচ্ছি। এটা কিন্তু এখন মার্কেট প্রাইস কিন্তু 7000-এর উপরে, বাট আমরা এখন আপনাদেরকে মাত্র 6550 টাকার মধ্যে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি Libas fashion এ। এটা আরেকটা কালার আছে, পিঙ্ক কালার যদি দেখি, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, মোস্ট ডিমান্ডেবল একটা কালার এই ড্রেসটা। আর যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায় Libas fashion, 216 17 নম্বর দোকান। এই দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা তো এই বছর এই মার্কেটে পুরো একদম কি বলবো, এটা ট্রেন্ডিংয়ে আছে এই কাপড়টা। এই ডিজাইনটা হচ্ছে ট্রেন্ডিংয়ের মধ্যে আপনার চমৎকার একটা ডিজাইন। এখনও যারা এই ড্রেসটা পরেন নাই দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। এই ড্রেসটা কিন্তু আপনার, এই দেখেন অল ওভার কাজ করা হবে ওনাটা। এটা হচ্ছে আপনার ক্রিম কালার মধ্যে হবে, এটা হচ্ছে সালোয়ারটা হবে আপনার মাত্র 6550 টাকা। মাত্র 6550 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion এ। দেখেন, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।